আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন। আমার মেয়েও ভালো আছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। এখন বাজে বিকেল চারটা, দুপুরের খাবার এখনও খাইনি। মেয়েকে গোসল করাইছি, মেয়েকে খাওয়াইছি। আস্তে আস্তে আমার মেয়ের ছয় মাস পূর্ণ হতে চললো। সবাই তার জন্য দোয়া করবেন, আমি যেন তার বাড়তি খাবারের সময় আমাকে যেন কোনো হ্যাসেল না পোয়াতে হয়, কোনো যা ঝামেলা করতে না হয়। আল্লাহ যেন আমার মেয়েটার মুখে ভালো রুচি দেয়, আমি যেন ঠিকঠাক মতো মেয়েটাকে খাওয়াতে পারি, তার যত্ন করতে পারি। আমার সম্পদ বলতে আছে আমার মেয়েটা। আমার ভালোবাসা বলেন, আমার সম্পদ বলেন, আমার জীবন বলেন, এই প্রাণটুকুর দিকে আমার জীবনের সকল চাওয়া পাওয়া। কত যে কষ্ট যন্ত্রণা সহ্য করেছি যা তো বলার মতো না। যারা সিজারে যান নাই তারা কখনোই বুঝবেন না। আল্লাহ যেন স্বইচ্ছা কারো মনে সিজারের শব্দটা না আনে, আল্লাহ যেন সবাইকে নর্মাল ডেলিভারির ব্যবস্থা করে দেয়। আশা করি আপনারা কেউ স্বইচ্ছায় সিজারে যাবেন না। আমার প্রত্যেকটা ভিডিওতে আমি এখন বলবো যে আপনারা সিজারে যাবেন না। এই সিজারের ভয়ানক কষ্ট, এই সিজারের যন্ত্রণা কতটা ভয়াবহ, যে যায় সে ছাড়া কেউ বুঝতে পারে না। আচ্ছা যাই হোক, মেয়েকে এভাবে ঘুম পাড়াইতেছি, কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে, পাখাটা খুঁজে পাচ্ছি না, তাই মেয়েটাকে এটা দিয়ে বাতাস করতেছি। এটা হয়েছে আমার প্রেগনেন্সি ফিজির থেকে এই কার্ডটা দিয়েছে, তো হাতের কাছে এটা পেয়েছি, এটা দিয়ে মেয়েকে বাতাস করতেছি। প্রচণ্ড গরম, বৃষ্টির পরে তারপরেও এত গরম, জানি না কিসের জন্যে। আসলে গ্রামের মতো শান্তি পৃথিবীর কোনো প্রান্তে গিয়ে আপনি পাবেন না। শহরের জীবন অনেক কষ্টের জীবন, যায় ঝামেলার জীবন, এত মানে এত গরম চাইলে কোনো দিকে বের হওয়া যায় না। মহান আল্লাহ তাআলা আমার মেয়েটার সাথে কখন যে আমাকে একটা ঘরের ব্যবস্থা করে দিবে আমি জানি না। আপনারা দোয়া করবেন আমি যেন আমার মনের মতো করে ছোট্ট একটা ঘর করতে পারি, এক টুকরা জায়গা কিনতে পারি, তাহলে আমার মেয়েটাকে নিয়ে আমি ভালো থাকতে পারবো। আর আল্লাহ যেন আমাদেরকে সুস্থ রাখে। আর যাই কিছু দেখবা না দেখ, মহান আল্লাহ তাআলা আল্লাহ তাআলার কাছে সবসময় চাই আল্লাহ আমাদেরকে সুস্থতা দান করে দাও। সুস্থতা হয়েছে পৃথিবীতে সবচাইতে বড় সম্পদ মানুষের জীবনে।
বড় সুখ। তো কখন কারেন্ট আসবে, কখন তাকে আমি নিচে শোয়াবো, এখন রাখলেই কান্না করে দিবে। কারণ আসা পর্যন্ত আমাকে এভাবেই রাখতে হবে। এভাবেই আমার মানে কখন যে দিন চলে যায় আমি বুঝতেই পারি না। আমি নিজের যত লাস্ট কবে আয়না দেখেছি, আয়নাতে নিজের চেহারা দেখেছি আমি ভুলে গেছি, শুধু একমাত্র এই পাখিটার জন্যে। যতক্ষণ পারি, যতবার পারি তাকে শুধু মানে একটু যত্নে রাখার চেষ্টা করি, যাতে ও একটু যত্নে থাকে, সুস্থ থাকে। ও সুস্থ থাকার জন্যে আমি নিজেই অসুস্থ হয়ে যাচ্ছি, নিজের যত্ন নিজে করতে পারছি না। পাশে আরও দুইজন মানুষ আছে, তাদের রান্না বান্না, তাদের সব কিছু আমাকে করতে হয়। আমার হাজব্যান্ড যথেষ্ট সাপোর্ট করে আমাকে, আল্লাহ যেন তাকে নেক হায়াত দেয়, সে সাথে ভাইকেও যেন নেক হায়াত দেয়, সুস্থতা দান করে। তারা দুইজন না থাকলে আমার হাজব্যান্ড আমাকে শারীরিক দিক দিয়ে, মানসিক দিক দিয়ে, সব দিক দিয়েই শান্তি। মানে ওকে আমি শুধু খাওয়াই, আর ও না থাকলে একটু রাখি। আর ওর পুরো দায়িত্বটা আমার হাজব্যান্ডের উপরে, বাবুর বাবার উপরে। মেয়ে সে তাকে সবসময় কোলে কোলে রাখবে, তার সাথে খেলবে, দুষ্টামি করবে, সব কিছু করবে। তার জন্যে আমার তার কাছে ঋণই বলতে হবে, কারণ হসপিটালেও সে আমার জন্য অনেক কিছু করেছে। ও না থাকলে আসলে আমি কিছু না। আর মেয়েটা হইছে একদম বাবা ভক্ত, বাবা ছাড়া সে কিছুই বুঝবে না। তার জীবনে মনে হয় সব, মানে ওর বাবা না থাকলে ও একদম বাবা পাগল, বাবা না থাকলে ও মনে হয় বাঁচবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার মেয়েটার জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।